রবিস্কিউব অনেকেই আমরা মিলাইতে পারি না, আর এটা মিলাইতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়। এখন দেখাবো কিভাবে সহজেই এই রবিস্কিউব মিলানো যেতে পারে। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটা কালার চুজ করতে হবে। আপনি কোন কালার এটা মিলাইতে চান, বা প্রথমে একটা কালার আমাদের চুজ করতে হবে। ধরেন বেশিরভাগ মানুষ যেহেতু ধরে হচ্ছে সাদা, তাই সাদাই নিতে হবে। নিলাম সাদা নিয়ে আগে মানে মোটামুটি সাদাটাকে চুজ করলাম। এখন আমাদের কাজ হবে উপরের পাশটা মিলানো, উপরে এক কালার মিলানো। প্রথমে কি করবো আমরা, এক কালার মিলানো। চলুন শুরু করা যাক। এই যে পাশ খালি আছে সেই পাশ ঘোরাবো, ঘোরাই দেখবো এই যে একটা চলে আসছে। এরপরে আবার অন্যভাবে ঘোরাবো, একটা আসছে। এখন দেখেন এইখানে একটা বাদ আছে, এইখানে একটা বাদ আছে, এইখানে একটা, এইখানে একটা বাদ আছে। এখন এটা একটা ঘুরে দিই, এখানে কিন্তু উপরে একটাও নাই। আসেন একটা ঘুরে দিই, এই একটা পাই গেছি। এখন হচ্ছে প্রত্যেকটার এখন একটা হয়ে গেছে। এখন দেখেন আমরা দেখি যে এইটার একটা বাদ আছে, এটার উপরেরটা, এটার পাশেরটা, এটা নিচেরটা, এটাও নিচে। এখন এই দুইটা নিচের দুইটা বাদ আছে, এটা উপর একটা আর এই নিচে একটা। আমরা এই দুই, এটা যে দুইটা নাম আছে এই দুইটা নামাই দিলাম। নামাই আমরা যদি এইটা ঘুরাই কি মিলছে? মেলে না, একটাও কিন্তু মেলে না। এখন তাহলে কি করা যায়, এটা আমরা তুলে যাই, আগের জায়গায় নিয়ে যাই। এখন দেখেন আছে কোন জায়গায় সাদা, সাদা এটার নিচে আছে, আর আমাদের নিচে লাগবে কোন জায়গায়, এই জায়গায়, এটার নিচে লাগবে। যদি আমরা এই পাশে একটা ঘুরলে দিই, দেখেন এটা এই সোজাসুজি আসছে। এখন এইটাকে যদি আমরা এদিকে ঘুরলে দিই তাহলে এইখানে চলে আসবে, এই ফাঁকা জায়গাটা চলে আসবে। কিন্তু এটা তো সরে যাচ্ছে, তার মানে হচ্ছে না। তাহলে এইটাকে সরানো যাবে না, এটাকে আগে আমরা অন্য জায়গায় নিয়ে নিই। এই পাশে একটা ঘুরে দিলাম উল্টো দিক, এরপরে এইটা নামাই দিলাম এবং ওই যেটা ঘুরে দিয়েছিলাম ওটা আগের জায়গায় নিয়ে আসলাম। এখন আমরা তুলে ফেলি, দেখেন এক হাত মিলে গেছে। এখন সাদা কোথায় আছে? সাদা আরেকটা আছে, এই দুইটার মাঝখানে একটা আছে, এটার মাঝখানে আছে, মাঝখানে বাদ আছে কোনটা? এটা এইখানে একটা মাঝখানে বাদ আছে, এখানে একটা মাঝখানে বাদ আছে। তাহলে এই মাঝখানে আমরা বসাইতে পারি কিনা দেখি। এইখানে নিলে হ্যাঁ আমরা এইখানে বসাইতে পারবো, কারণ এইটা যখন আমরা নামাবো তখন এইটা মাঝখানে চলে যাবে, এইটা নিচে চলে যাবে। তাই এটাকে আগে আমরা সরাই নিই, এই পাশে সরাইলাম, এটাকে নামাইলাম, এটাকে আগের জায়গায় আনলাম, এটাকেও জায়গা মতো আনলাম এবং তুলে ফেললাম। এবার দেখেন এইটা একটা বাদ আছে, এইটা একটা বাদ আছে, এই যে সাদা একটা আছে আর এই যে একটা, তাহলে এইটা তিনটার মাঝখানে আছে, মাঝখানে আছে। তাহলে মাঝখানে বাদ আছে কোনটা? এইটা। তাহলে এইটা দেখি আমরা একটু জায়গা মতো নিয়ে যাই, মিলতেছে? মেলে না। তাহলে আমরা একটু অন্যভাবে দেখি। হ্যাঁ এবার দেখেন এইটাকে যদি আমরা নিচে আনি তাহলে কিন্তু মিলা যাবে। তাহলে এটাকে আগে সরাই নিলাম, এটাকে নামাইলাম, মাঝখানেরটা আগের জায়গায়, এটাও আগের জায়গায় তুলে ফেললাম। দেখেন চারটা মিলে গেছে। এখন বাদ আছে একটা, একটা এইখানে আছে। তাই আগে এইখানে থাকলে তো আমরা তুলতে পারবো না, তাই এটাকে আমরা অন্য জায়গায় সরাই দেবো। আসেন অন্য জায়গায় সরাই দেবো, অন্য জায়গায় সরাই দিয়ে এই যে সোজাসুজি নিয়ে আসলাম। সোজাসুজি নিয়ে এসে এটাকে আবার আমরা তুলে দেবো। তুলে দেওয়ার পরে এটাকে আমরা সরিয়ে ফেলবো এবং এটা আগের জায়গায় নিয়ে আসবো, যেটাকে সরিয়েছিলাম সেটাকেও আগের জায়গায় নিয়ে আসবো এবং এটা আমরা তুলে দেবো। এভাবে আমরা প্রথম এক ধাপ মিলিয়ে ফেলতে পারবো। পরবর্তী ধাপ কি করতে হবে সেটা আমরা পরবর্তী ধাপে দেখাবো।